কর্পোরেটি ঝাঁ চকচকে অফিস থেকে বেরিয়ে মাঠে ঘাটে থেকে বড় কৃষক হওয়ার স্বপ্ন কিছুটা অবাক লাগলেও এটাই সত্যি। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যেখানে যুব সমাজ স্যুটবুট পরে গলায় টাই ঝুলিয়ে কর্পোরেটি দুনিয়ার দিকে পা বাড়ায়, সেখানে ঠিক তার উল্টো পথে হাঁটতে দেখা গেল পশ্চিম মেদিনীপুরে পিংলার শান্তনু সামন্তকে। উল্লেখ্য, বর্তমান সময়ে সবকিছুর সাথে সাথে আধুনিকতা এসেছে চাষাবাদেও, আর সেই আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়েই বড় কৃষক হওয়ার স্বপ্ন দেখছে শান্তনু। তিন বছর আগে মাত্র সাত ডেসিমেল জায়গা থেকে শুরু করে এখন সাড়ে তিন একর জমিতে ফসল ফলাচ্ছে সে। মূলত থার্ড লেয়ারে চাষাবাদ করে শান্তনু, অর্থাৎ একই জমিতে একই সময়ে তিন ধরনের সবজি উৎপাদন। মূলত শশা, ঝিঙে, ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে সূর্যমুখী, ড্রাগন ফলাচ্ছে শান্তনু।
কাজ করতে ভালোবাসি টাই লাগিয়ে, কিন্তু যখন কৃষিকাজটা বলি তখন আমাদের একটু চাপ হয়ে যায়। কিন্তু সেই কৃষিটাকেও আজকে একটু উন্নতভাবে করা যায়। তো সেটা করতে গেলে কিনা বেসিক একদম ফান্ডামেন্টাল শুরু করতে গেলে আমাদের একটু ইনভেস্টমেন্ট লাগে, কিন্তু ওই ইনভেস্টমেন্টটা কিন্তু এন্ড অফ the time আমাদের কাছে নর্মাল আমাদের যেটা করতেছি ওর থেকে অনেক বেটার রেজাল্ট দেয়, অনেক বেটার রেজাল্ট দেয়। তো সেই ছোট ছোট টেকনিকগুলো ইউজ করা আর বাকি সামনে কাজ চালিয়ে যাওয়া, যা ভুল হচ্ছে। আর এটা মানে প্রতিদিনের শিক্ষা, এটা যে আমি শিখে নিয়েছি এটাই ফাইনাল সেটা না, প্রতিদিন নতুন চ্যালেঞ্জ আছে।
আমরা অনেক সময় দেখতে পাই যে কৃষি কাজ করা মানে একটা ওল্ড এজ, অর্থাৎ বয়সের একটা ব্যাপার থাকে, একটা ইয়ং বয়সে এই কৃষির দিকটায় ঝুঁকে যাওয়া।
হুম না না, কৃষিটা কৃষিটা ঝুঁকে যাওয়া বলতে কৃষিটা আমার কাছে যারা আজকে ছেড়ে চলে যাচ্ছে, কৃষির মতো সুখ অন্য কোথাও নেই।
এটা
কিন্তু মোবাইল আপডেট হয়ে যাচ্ছে, যে থ্রি জি থেকে four G, five G, six G আসতে চলছে, এআই নিয়ে কাজ করতেছি আমরা, আর সেখানে আমরা কৃষিটা এখনো সেই পুরোনো আমলে থাকলে কিন্তু কি করে ডেভেলপ করবো আমরা? আমরা পরিশ্রম আমাদেরকে কমাতে হবে, তোমার টেকনোলজি লাগাও, আমাদেরকে ম্যানেজমেন্ট কম করতে হবে, মাটি জানতে হবে, আমার কি প্রয়োজন সারটা সেটা আমার দেওয়ার দিলাম। বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে, ওদেরকে ছবি পাঠালে ওরা কিছুটা জানাচ্ছে, বাকি যাতে আমাদের কাছে যে এগ্রোনমিস্ট যারা আছে যাদের কাছ থেকে আমরা সহযোগিতা নেই, বিভিন্ন সারের সারের দোকান, যার যার পছন্দ যে যার জায়গা থেকে, এবারে সেখানে তাদের সাথে একটা আলোচনা আছে যে আমি জানি না এই রোগটা কি, আমি নিয়ে গেলাম যে দাদা এই ছবিটা এসছে, এখন এটার কি দেওয়া যাবে, তো সে একটা সাজেস্ট করলো, বাকি তুমি শিখলে। এটা করতে করতে ঠকতে শিখতে ঠকতে শিখতে তো এগোবে, একদিনে তো সম্ভব না।
ফাইনালি আরেকবার একবার বলুন কি কি চাষ হচ্ছে এখন?
এখন এই মুহূর্তে আছে বাঁধাকপি আছে, ফুলকপি আছে, বেগুন আছে, শসা আছে, আর ড্রাগন আছে, বরবটি লাগ, মানে মিশ্র চাষ, যেমন হাটে বাজারে যেটা পাওয়া যায়, যেন আমার বাগান থেকে।
মানে এক একটা জমিতেই কি এটা এ করে করা হচ্ছে স্টেজ বাই স্টেজ?
না, একটা জমিতে বলতে অ্যাট এ টাইম আমি থার্ড লেয়ার নিয়ে কাজ করছি, তিনটা লেয়ার মডেলে, যেমন এই চরৌসিয়া স্যার একজন আছে ওপেন ফিল্ডে ন্যাচারাল ফার্মিংয়ের, তো উনার five layer model six layer model পর্যন্ত আছে, মানে মাটি ছয় ইঞ্চি নিচে থেকে ছয় ছ ফিট হাইট পর্যন্ত, যে একই প্লেসে ছ ধরনের ক্রপ অ্যাট এ টাইম ওটাকে গ্রো করা যাবে। তাতে কি হচ্ছে, আমাদের কস্ট ম্যানেজমেন্ট কমতিছে, সাথে আমাদের প্রফিটটা কিন্তু ওখানে ইনক্রিজ করতেছে। তো এখানে যেহেতু আমাদের কেমিক্যাল ফার্মিং সেটা করে উঠতে পারিনি, কিন্তু চেষ্টা করতেছি যাতে আমি মিনিমাম থার্ড লেয়ার পর্যন্ত করতে পারি। যেমন বাঁধাকপির সঙ্গে সূর্যমুখীটা করে দেখতেছি যে কি হয়, কতটা গ্যাপ দিলে ওর কোনো ক্ষতি না হয়। তো এটা করে একটা ফাইনালাইজ হলে দেখা হলো যে আড়াই ফুটের জায়গাটা তিন ফুট করলে সবার জন্য বেটার হবে। তাহলে আমি এক তো আমি বাঁধাকপি পাচ্ছি, সঙ্গে সূর্যমুখী কিংবা ভুট্টা পাচ্ছি, ওটা ভুট্টা করা যায়। এবার ওই ভুট্টার সাথে বড় লতানো বরবটি হলে অনেক বড় হয়ে যায়, সব থেকে ভালো হয় বিমটা, কারণ বিমের পাতা ছোট আর গাছের হাইট খুব কম হয়। ওইটা করলে কি হচ্ছে, আমি একটা জায়গা থেকে তিনটে ফসল পাচ্ছি, এতে কি হচ্ছে কস্ট আমার সেম, ইনপুট কস্ট সেম, কিন্তু আউটপুটটা অনেক বেশি হয়। তো এই জিনিসটা